নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে আসছি আজকে একটা ভিডিও নিয়ে। কিছু কালেকশনের আপডেট দিতে এসেছি। তো শপ অ্যাড্রেসটা আগে বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। তিন নম্বর প্ল্যাটফর্মটা পার করবে, তিন নম্বর প্ল্যাটফর্ম পার করলেই কিন্তু আমার শপ দেখা যায়, ইউনিয়ন ব্যাংক। যে কোনো লোককে তোমরা না চিনতে পারলে, না দেখতে পারলে, তো ইউনিয়ন ব্যাংক যে কোনো লোককে বলবে, তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবে। আর যদি কেউ বেলঘরিয়ার দিক থেকে আসতে চাও, তো চার নম্বর প্ল্যাটফর্ম পার করলেই অটো ধরবে বিরাটির, বিরাটি বিরাটির অটো ধরে বলবে মঙ্গলা সুইটস। মঙ্গলা সুইটসের সামনেই কিন্তু আমার শপ। কোনো কিন্তু বিরাটি স্টেশন থেকে কোনো কিন্তু হাঁটতে হবে না, একদম আমার শপ দেখা যায়। সকাল ওপেন টাইম হলো সকাল এগারোটা থেকে রাত সাড়ে সাতটা আটটা অবধি প্রত্যেক দিনই কিন্তু খোলা থাকছে। তো চলো এবার কালেকশন দেখাচ্ছি। দেখো এই যে কটনের ওপরে কালেকশনটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর যাচ্ছে কালেকশনটা। এটার দাম যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখো এত সুন্দর একটা আজরাকের প্যাচক করা, মাত্র এটা যাচ্ছে এম এম ব্র্যান্ডের। দেখো এম এম ব্র্যান্ডের ওপরে যাচ্ছে, মাত্র দাম যাচ্ছে কিন্তু সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। দেখো আজকে আমি কিছু মালের দাম আমি বলে দিচ্ছি। দেখো এই যে কালেকশনটা দেখছো, এর দাম যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা। দেখো এত সুন্দর, এটা একটা খাদির ওপরে যাচ্ছে, দেখো এই যাচ্ছে। আর এখানটায় দেখো পুরো একটা সুতোর কাজ যাচ্ছে, এটা সাড়ে চারশো টাকা অনলি প্রাইস যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা কালেকশন যাচ্ছে পিওর আজরাকের ওপরে, দাম যাচ্ছে মাত্র পাঁচশো টাকা। দেখো এত সুন্দর কুর্তি, পিওর আজরাক, এটা মানে পিওর মানে পিওর আজরাকে যাচ্ছে। ব্যান্ডটাও দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কি ব্যান্ডের ওপরে যাচ্ছে, মাত্র দাম যাচ্ছে অনলি আর অনলি পাঁচশো টাকায় এত সুন্দর একটা তোমরা আজরাকের কুর্তি পেয়ে যাচ্ছ। দেখো এখানে কিন্তু আর একটা কথা বলি, এটা কিন্তু হোলসেল কাউন্টার, কেউ রিটেলের জন্য কিন্তু ফোন করবে না, এখানে কিন্তু রিটেল হয় না, তোমাদের বারবার বলছি তোমরা কেউ রিটেলের জন্য ফোন করো না। দেখো এই একটা পিওর যাচ্ছে র সিল্কের উপরে, সামনে সুতো মানে পুরো সুতোর ঠাসা কাজ যাচ্ছে। আর এগুলি না অরিজিনাল মিরর, কোনো কিন্তু ফয়েল মিরর দিয়ে কাজ নয়। এটা যাচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি সাইজ পেয়ে যাবে, আর মাত্র দাম যাবে হচ্ছে চারশো আশি টাকা। চারশো আশি টাকায় এত সুন্দর একটা র সিল্কের কুর্তি পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছে একটা আংরাখা কাটের ওপরে খুব সুন্দর ডিজাইন যাচ্ছে, দেখো মাত্র সাড়ে চারশো টাকায়। দেখো আংরাখা কাটের ওপরে খুব সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছ, এরকম কলারের ওপরে যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকায়। এগুলি কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা হোয়াইটের ওপরে দেখাচ্ছি, এত সুন্দর কুর্তিটা দেখে নাও। এটা পুরো যাচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পাবে। এগুলি কিন্তু কোনো প্রিন্ট নয়, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ যাচ্ছে।
আর পুরো কিন্তু বডিতে না এরকম মাইক্রো সিকোয়েন্স যে হয়, মাইক্রো সিকোয়েন্স দিয়ে পুরো কাজ যাচ্ছে। এটা কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পাবে। দাম যাচ্ছে মাত্র চারশো টাকা। প্রত্যেকটার দাম কিন্তু আমি বলে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নেবে, নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, তোমরা কিন্তু কালেকশন পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এটার দাম যাচ্ছে মাত্র ফোর হান্ড্রেড। দেখো এত সুন্দর একটা অ্যালান ওয়ান পিস যাচ্ছে, গলার সামনেটা দেখো খুব সুন্দর লেস বসানো যাচ্ছে। এটারও সাইজ তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স পাবে। এটার আর একটা কালার অপশনও পাবে। আর দাম যাচ্ছে মাত্র মাত্র চারশো টাকা, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখো এটা যাচ্ছে, দেখো এটা একদম পিওর কটনের উপরে যাচ্ছে। দেখো এখানটায় না পুরো সুতো দিয়ে ঠাসা কাজ যাচ্ছে। আর ব্যান্ডটাও দেখে নাও, আমি কিন্তু যা কালেকশন দেখাচ্ছি সব কিন্তু ব্র্যান্ডেড কালেকশন দেখাচ্ছি, এম এম এমজির কালেকশনই দেখাচ্ছি। এটারও সাইজ তোমরা পেয়ে যাবে ফর্টি থেকে ফর্টি সিক্স। আর এটার দাম যাচ্ছে মাত্র তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা এত সুন্দর সুন্দর কুর্তি পেয়ে যাচ্ছ আজকে। দেখো এই একটা দেখে নাও, এটাও যাচ্ছে পিওর একটা কটনের ওপরে যাচ্ছে। আর এখানটায় দেখো তোমার হচ্ছে পুরো সুতো, জরি সুতো দিয়ে কাজ করা যাচ্ছে। আর স্লিভসটাও দেখিয়ে দিই, স্লিভসটাতেও দেখো অসাধারণ এরকম কাজ রয়েছে। দেখো এরকম কিন্তু স্লিভসটাতেও হাতের এখানটায় না খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবে। এটাও কিন্তু তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। আর প্রাইস যাচ্ছে মাত্র হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকায় এত সুন্দর একটা কুর্তি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এই একটা দেখে নাও, দেখো এই একটা দেখে নাও, এটাও যাচ্ছে কটনের ওপরে, দাম যাচ্ছে তিনশো আশি টাকা। দেখো তিনশো আশি টাকায় কি সুন্দর দারুণ একটা বুটিক কুর্তি পেয়ে যাচ্ছ। এগুলি কিন্তু কাপড় কেটে আলাদাভাবে অ্যাপ্লিক করা হয়েছে। তিনশো আশি টাকায় কিন্তু এত সুন্দর একটা কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই একটা র সিল্ক দেখাচ্ছি, এটার দাম যাচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা। দেখো এত সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছ, পুরো যাচ্ছে, এগুলি কিন্তু অ্যাপ্লিক করা যাচ্ছে, পুঁথি ওয়ার্ক দিয়ে কাজ যাচ্ছে, এই সামনেটাও তাই পুরো কাজ যাচ্ছে। ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবে, দাম পেয়ে যাবে মাত্র সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে। দেখো এই একটা দোপাট্টা সেট দেখাচ্ছি, মাত্র সাড়ে ছশো টাকা প্রাইস যাচ্ছে। দেখো কত সুন্দর জিনিসটা, দেখো ব্র্যান্ডটাও দেখে নাও, সব কিন্তু ব্র্যান্ডেড কালেকশনই দেখাচ্ছি। সাড়ে ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কুর্তি যাচ্ছে। ভেতরে কিন্তু তোমরা এরকম বাটার সিল্কের লাইনিং পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু একটা আড়াই মিটারের কিন্তু বড় দোপাট্টা থাকছে। দেখো দোপাট্টাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম মানে এটা কিন্তু মানে সিঙ্গেল কোটের আছে, এই দেখো ডবল খুলেই দিলাম পুরো। দেখো আড়াই মিটারের একটা বড় এর সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছ, মাত্র দাম যাচ্ছে সিক্স ফিফটি, ঠিক আছে। সাইজ কিন্তু তোমরা পেয়ে যাবে ফর্টি থেকে ফর্টি সিক্স। দেখো এত সুন্দর একটা র সিল্কের সাথে মোডাল পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে চারশো টাকা। দেখো সাড়ে চারশো টাকায় এত সুন্দর একটা র সিল্ক পেয়ে যাচ্ছ, মোডালের সাথে র সিল্ক, ঠিক আছে? দাম যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা, ঠিক আছে? এই একটা দেখে নাও, এটার প্রাইস যাচ্ছে মাত্র দুশো সত্তর টাকা। দেখো দুশো, দেখো এই একটা কুর্তি যাচ্ছে, পুরো চাইনিজ কলারের উপরে যাচ্ছে। এগুলি দেখো পুরো সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, মাত্র প্রাইস যাচ্ছে দুশো সত্তর টাকা। দুশো সত্তর টাকায় এত সুন্দর একটা দারুণ কুর্তি পেয়ে যাচ্ছ। দেখো এই একটা যাচ্ছে র সিল্কের উপরে যাচ্ছে জিনিসটা, দেখে নাও। এই যাচ্ছে র সিল্কের উপরে, এখানটায় দেখো পুরো সুতো দিয়ে ঠাসা কাজ যাচ্ছে। এটা মাত্র দাম যাচ্ছে চারশো কুড়ি টাকা। ফর্টি থেকে ফর্টি সিক্স, চারশো কুড়ি টাকা র সিল্কের একটা কুর্তি পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি, এটা একটা যাচ্ছে ওয়ান পিস। দেখো খুব সুন্দর একটা ওয়ান পিস যাচ্ছে, এই যাচ্ছে জিনিসটা ভি নেকের ওপরে থাকছে, দাম যাচ্ছে মাত্র চারশো কুড়ি টাকা, ঠিক আছে? ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি কিন্তু প্রত্যেকটা সাইজ তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই একটা যাচ্ছে পুরো কাঁথার যে কাপড়টা হয় না, সেই কাঁথা কাপড়ের উপরে যাচ্ছে। আর এই জায়গাটা দেখো খুব সুন্দর একটা হ্যান্ড পেন্টিং করা যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসটা, মাত্র প্রাইস যাচ্ছে এটার পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা দারুণ কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই একটা দেখে নাও, নুডলস এর উপরে যাচ্ছে, বম্বে রেয়ন যে হয় সেই বম্বে রেয়নের উপরে যাচ্ছে, লেহেরিয়া প্রিন্টের উপরে, দাম যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। দেখো এরকম যাচ্ছে পুরো তোমার জারদৌসি পুরো কাজ যাচ্ছে, গলাটা নুডলস এর উপরে যাচ্ছে। ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাচ্ছ। ব্যাকে কিন্তু এরকম একটা ফিতে পেয়ে যাচ্ছ বাঁধার জন্য, দাম যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা, ঠিক আছে? দেখো এই একটা দেখে নাও, এটা হচ্ছে তোমার মাসলিনের উপরে যাচ্ছে। দেখো মাসলিনের উপরে ভি নেকের পুরো সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, দাম যাচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে? সাড়ে পাঁচশো টাকা এত সুন্দর কুর্তিটা, ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, দেখো এই একটা দেখে নাও, পুরো যাচ্ছে কাঁথা, কাঁথা কাজের উপরে যাচ্ছে। দেখো কাঁথা কাজের উপরে যাচ্ছে। আর এই যাচ্ছে তোমার পুরো এখান দিয়ে দেখো খুব সুন্দর একটা ডিজাইন করা, পুরো কাঁথা কাজ যাচ্ছে। ফর্টি থেকে এটা যাচ্ছে ফর্টি এইট আর ফিফটি যাচ্ছে, দাম যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে? সাড়ে পাঁচশো টাকায় দারুণ একটা কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট আর একটা দেখে নাও, দেখো এই যাচ্ছে টু ফিফটি। দেখো টু ফিফটিতে অসাধারণ একটা কুর্তি, পুরো যাচ্ছে এগুলি মিরর বসানো কাজ যাচ্ছে, সিকোয়েন্স সুতোর কাজ যাচ্ছে। ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি তোমরা সাইজ পাচ্ছ, দাম যাচ্ছে টু ফিফটি। দেখো এই একটা যাচ্ছে দুশো সত্তর টাকা। দেখো অনলি দুশো সত্তর টাকায় এত সুন্দর একটা কুর্তি কিন্তু রেগুলার ইউজের জন্য তোমরা পেয়ে যাচ্ছ। ফর্টি থেকে ফর্টি সিক্স দুশো সত্তর টাকায় মাত্র তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এই একটা দেখো, আমি কিন্তু প্রত্যেকটা দাম বলে দিচ্ছি তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয়, তোমরা স্ক্রিনশট নেবে আর তোমরা কিন্তু পাঠিয়ে দেবে, ঠিক আছে। এই যাচ্ছে দেখো ফোর ফিফটি। দেখো ফোর ফিফটিতে এত সুন্দর একটা কুর্তি পাচ্ছ। এগুলি দেখো পুরো মিরর বসানো যাচ্ছে, আর এগুলি তোমার হচ্ছে কাঁথার কাজ যাচ্ছে। ফোর ফিফটিতে কিন্তু এত সুন্দর একটা কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো দুশো সত্তর টাকায় আর একটা কুর্তি দিচ্ছি রেগুলার ইউজের জন্য। দেখো এগুলি মানে ভাবা যায় না এই দামে এই এমএম এর এত সুন্দর সুন্দর কালেকশন গুলি দুশো সত্তর টাকায় মাত্র তোমরা পেয়ে যাচ্ছ। ফর্টি থেকে ফর্টি সিক্স কিন্তু সাইজ পাবে। দেখো চারশো সত্তর টাকায় দারুণ একটা কুর্তি দিচ্ছি। দেখো দেখো ফর্টি থেকে প্রত্যেকটা বারবার বলছি সাইজ ফর্টি থেকে ফর্টি সিক্স, চারশো সত্তর টাকায় পুরো সুতোর ঠাসা কাজ যাচ্ছে। স্লিভসেও তাই খুব সুন্দর একটা লেস বসানো, তারপরে এই জায়গাটা কাজ যাচ্ছে। দেখো ব্যাকেও একটা খুব সুন্দর এখানটা কলকা করা যাচ্ছে, খুব সুন্দর একটা কাজ যাচ্ছে। এটাও কিন্তু তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি কিন্তু সাইজ পেয়ে যাবে, চারশো সত্তর টাকা অনলি প্রাইস যাচ্ছে, ঠিক আছে। নেক্সট একটা দেখো ওয়ান পিস দেখাচ্ছি, চারশো কুড়ি টাকা। চারশো কুড়ি টাকায় দারুণ একটা ওয়ান পিস পেয়ে যাচ্ছ। কতটা ঘের শুধু দেখো জিনিসটা, দেখো অসাধারণ কালেকশন। দেখো খুব সুন্দর আজরাকের একটা প্যাচক করা, তার মধ্যে এখানটায় মিরর বসানো যাচ্ছে, মিরর গুলি কিন্তু অরিজিনাল, ঠিক আছে। আর স্লিভসটা দেখো কত সুন্দর যাচ্ছে স্লিভসটা, দেখো এরকম কিন্তু হাতায় কিন্তু এরকম ফিল করা যাচ্ছে। আর প্রচন্ড কিন্তু ঘের, মাত্র দাম যাচ্ছে চারশো কুড়ি টাকা। সাইজ তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পাবে, আর দুটো কিন্তু কালার অপশন দেবে, ঠিক আছে। দেখো এই একটা যাচ্ছে মোডালের ওপরে, দেখো মোডালের ওপরে যাচ্ছে, এটা তোমার হচ্ছে ব্লেজার কাটের ওপরে যাচ্ছে। গলাটা দেখো ব্লেজার কাটের ওপরে যাচ্ছে, সেভেন ফিফটি কিন্তু প্রাইস যাচ্ছে, ঠিক আছে। সেভেন ফিফটি কিন্তু প্রাইস যাচ্ছে, ব্লেজার কাটের উপরে যাচ্ছে। এগুলি কিন্তু অরিজিনাল মিরর দিয়ে যাচ্ছে আর পুরো সিকোয়েন্সের কাজ যাচ্ছে। হাতাটা কিন্তু একটু আলাদা যাচ্ছে, দেখো এটা কিন্তু র সিল্কের হাতাটা, এই যে এই পোর্শনটা না পুরো র সিল্ক দিয়ে করা হয়েছে। আর গলাটাও দেখো ব্লেজার কাটে পুরো র সিল্কের উপরে করেছে। ফর্টি থেকে forty six, seven fifty, pure mushroom মোডালের উপরে যাচ্ছে, সেভেন ফিফটি। দেখো এই একটা দেখে নাও, চারশো সত্তর টাকা, ঠিক আছে। চারশো সত্তর টাকায় দারুণ দেখো গামছার একটা কুর্তি দিচ্ছি। এখানটায় দেখো খুব সুন্দর লেস বসানো যাচ্ছে, এই যাচ্ছে স্লিভসটা, ঠিক আছে। ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে, দাম যাবে মাত্র চারশো সত্তর টাকা। দেখো চারশো নব্বইতে দারুণ একটা কুর্তি দিচ্ছি, দেখে নাও।
দেখো বম্বে রেয়নের উপরে এটা তোমার মাঝখান দিয়ে স্লিট কাটের মতন করা হয়েছে, আর পুরো মিডিল দিয়ে দেখো এরকম বাটন বসানো যাচ্ছে, ঠিক আছে। সাইডটা কিন্তু তোমরা এটা কাটাই পাচ্ছ, আর মিডিলটা দেখো এরকম স্লিট কাটে যাচ্ছে। এটারও তোমার সাইজ যাবে ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ যাবে, আর প্রাইস যাবে চারশো কত বললাম, নব্বই না কত বললাম, যাই হোক। পাশমিনা দেখে নাও, অসাধারণ যাচ্ছে পাশমিনার কাজটা। দেখো দাম যাচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। দেখো পুরো বুকের সামনেটা ঠাসা কাজ, আন্ডার আর্মস থেকে পুরো কাজ যাচ্ছে, আর হাতেও দেখো খুব সুন্দর কাজ যাচ্ছে। মাত্র দাম যাচ্ছে পাঁচশো দশ টাকায়, এত সুন্দর কাজ। সাইজ তোমরা ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এই একটা দেখো খুব সুন্দর একটা চিননের উপরে কুর্তি দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। দেখো পাঁচশো টাকায় এই কুর্তি ভাবাই যায় না, অসাধারণ কাজ যাচ্ছে। এগুলি না পুরো অরিজিনাল তোমার স্টোন দিয়ে আর মতি দিয়ে, আর এগুলি না পুরো সুতো দিয়ে কাজ যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে স্লিভসটা, ফর্টি থেকে ফর্টি সিক্স সাইজ যাবে, প্রাইস যাবে মাত্র ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি লিভা ব্যান্ডের, এটা হচ্ছে লিভা ব্যান্ডের উপরে যাচ্ছে, বম্বে রেয়নের উপরে যাচ্ছে জিনিসটা। দেখো খুব সুন্দর, ফাইভ ফিফটি, অনলি ফাইভ ফিফটিতে এত সুন্দর একটা কুর্তি, পুরো সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, আর এই যাচ্ছে স্লিভসটা, ফাইভ ফিফটি প্রাইস যাচ্ছে, ঠিক আছে। নেক্সট আর একটা দেখাচ্ছি, দেখো দেখো এই যাচ্ছে পুরো বডিটাতে সুতো সিকোয়েন্স দিয়ে কাজ, দাম যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর একটা কুর্তি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো বম্বে রেয়নের উপরে তোমাদের আর একটা আমি কুর্তি দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর প্রিন্ট যাচ্ছে, হুম এই যাচ্ছে স্লিভসটা, ঠিক আছে, এই যাচ্ছে জিনিসটা, ঠিক আছে। এটার দাম মোটামুটি ওই সাড়ে চারশো এরকম রেঞ্জের মধ্যেই যাবে, ঠিক আছে। এই একটা দেখে নাও, এই একটা দেখে নাও, তিনশো চল্লিশ টাকা অনলি প্রাইস যাচ্ছে তিনশো চল্লিশ টাকা। ভেতরে কিন্তু এটা কটন লাইলিন থাকছে, আর স্লিভসটা কিন্তু ফুল স্লিভসে যাবে, আর মিডিল দিয়ে দেখো এরকম স্লিভ কাট করা হয়েছে। এগুলি পুরো কিন্তু যাচ্ছে জরি সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে। সাইজ পাবে তোমরা হলো এটা ফর্টি টু সাইজ পাবে, কালার অপশন পাবে, এটার মধ্যে কালার অপশন পাবে, থ্রি ফর্টি প্রাইস যাবে। দেখো এই একটা দেখো পুরো যাচ্ছে ক্রেপ সিল্কের উপরে, দেখো ক্রেপ সিল্কের, এটারও কিন্তু তোমাদের কালার অপশন দিয়ে দেবো। ক্রেপ সিল্কের উপরে যাচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা, পুরো চারশো পঁয়ষট্টি টাকায় পুরো সিকোয়েন্স সুতো দিয়ে কাজ যাচ্ছে, মাত্র অনলি প্রাইস যাচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা। ফর্টি থেকে ফর্টি সিক্স কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা, আর একটা হচ্ছে নুডলস এর উপরে দেখাচ্ছি, এই একটা নুডলস এর উপরে দেখাচ্ছি চারশো পঞ্চাশ টাকায়, পুরো জারদোসি ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ যাচ্ছে। আর ব্যাকে দেখো এরকম কিন্তু ফিতে পেয়ে যাচ্ছ। চারশো পঞ্চাশ টাকা অনলি প্রাইস যাচ্ছে। সাইজ কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স। দেখো যে দামে যে কালেকশন গুলি দিলাম কোথাও এই রেঞ্জে তোমরা পাবে না, একমাত্র পল্লবী ফ্যাশনেই পাবে। তোমরা দেরি না করে চলে আসো, প্রচুর হিউজ স্টক ঢুকেছে, আরো নতুন নতুন কালেকশন তো সবসময় আমি ভিডিও দিই, আজকেও কিছু কালেকশনের আমি ভিডিও দিয়ে দিলাম। তো শপে আসলে তোমরা আরো প্রচুর প্রচুর কালেকশন পাবে। আর এইদিকে যে র্যাকটা দেখছো, এই র্যাকে যত কালেকশন আছে তো সেই কালেকশনগুলি তোমরা যেটা হাত দিয়ে টানবে মাত্র প্রাইস থাকবে অনলি চারশো টাকা, ঠিক আছে? চারশো টাকায় তোমরা এসে যেটা হাত দিয়ে টানবে সেটাই কিন্তু চারশো টাকা প্রাইস যাবে। আর এগুলির তো আমি দাম বলেই দিলাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। আর একটা কথা বলছি, যারা বিজনেস করো তারাই কিন্তু হোয়াটসঅ্যাপ করো, যা এটা কিন্তু রিটেলের জন্য, কিন্তু কেউ ফোনও করো না, কেউ স্ক্রিনশটও পাঠিও না। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।